নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রামায়ণের বালকাণ্ডে রাম সীতার বিবাহের দ্বিতীয় পর্ব শুরু করছি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেবদেবী, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। বরযাত্রার শোভা এমন হয়েছিল যে তা বর্ণনা করা যায় না। সুন্দর শুভ লক্ষণ সব দেখা যাচ্ছিল। নীলকণ্ঠ পাখি বাঁ দিকে ঠোঁট দিয়ে খুঁটে খুঁটে চারা খাচ্ছিল। এইসব লক্ষণ শুভ বার্তা বহন করে। ডান দিকে ক্ষেতসমূহের মধ্যে কাকদের দেখা গেল, তার মধ্যে সকলেই নকুলের দেখা পেল। শীতল মন্দ সুগন্ধ তিন রকম বাতাস অনুকূলভাবেই বইছিল। নরনারীরা পূর্ণ কলস নিয়ে পুত্রকোলে যাচ্ছিল। খেকশিয়াল ঘুরে ফিরে বারে বারে দেখা দিচ্ছিল। সুরভি গাই সামনের বাছুরকে দুধ খাওয়াচ্ছিল। হরিণের পাল বাঁ দিক থেকে ঘুরে ডান দিকে এলো। সকল মঙ্গল চিহ্নই যেন প্রকাশ পেতে লাগলো। ক্ষেমঙ্করা পাখি অর্থাৎ সাদা মাথার চিল দেখা দিয়ে শুভ বার্তা বহন করছিল। শ্যামা পাখি বাঁ দিকে সুন্দর গাছে দেখা গেল। দই মাছ এবং হাতে বই নিয়ে দুই বিদ্বান ব্রাহ্মণ সামনে পড়ল। কল্যাণময় মঙ্গলময় ফল দেয় এমন সব শুভ লক্ষণ সবই সত্য হবে বলে যেন একসাথে দেখা দিল। স্বয়ং সগুণ ব্রহ্মা যার সুন্দর ছেলে, তার জন্য সব মঙ্গল চিহ্ন অনায়াস লভ্য। যেখানে রাম ও সীতার মতো বরকনে এবং দশরথ ও জনকের মতো পবিত্র বেয়াই, এই রকম বিয়ের যোগাযোগে সব শুভ লক্ষণগুলি নেচে উঠল এবং বলতে লাগলো, এইবার বিধাতা আমাদের সিদ্ধ করে দিলেন। এইভাবে বরযাত্রী রওনা হয়ে গেল। হাতি ঘোড়া গর্জন করতে লাগলো আর নাগরা বাজাতে লাগলো। সূর্যবংশের ধ্বজাস্বরূপ রাজা দশরথ আসবেন জেনে জনক রাজা সব নদীগুলোর উপর সেতু তৈরি করে রেখেছিলেন। পথের মাঝে মাঝে বিশ্রামের জন্য পান্থনিবাস করে সেখানে দেবপুরীর মতো সর্বসম্পদে সুসজ্জিত করে রেখেছিলেন।
উত্তম ভোজনদ্রব্য, শয্যা, সুন্দর বসন বরযাত্রীরা সব নিজ নিজ পছন্দ মতো পেলেন। নিত্য নতুন সুখ ভোগ করে বরযাত্রীরা নিজেদের বাড়ির কথা ভুলে গেলেন। নাকড়ার গম্ভীর বাজনায় সকলে জানতে পারল যে বরযাত্রী আসছে এবং হাতি, ঘোড়া, রথ ও পদাতিকদের সাজিয়ে অভ্যর্থনাকারী কর্ণাপক্ষীয়গণ প্রত্যুদ্গমন করলেন। দুধ, শরবত, পানক, জল ইত্যাদিতে পূর্ণ সোনার কলসি, এমন সব অমৃতের মতো ভিন্ন প্রকারের অন্ন ব্যঞ্জন দিয়ে পূর্ণ পাত্র, থালা, বাটি, নানা রকম সুন্দর বাসন, নানাবিধ উত্তম ফল, নানা রকম সুন্দর সুন্দর জিনিস জনক রাজা আনন্দিত হয়ে উপঢৌকন পাঠিয়েছেন। নানা প্রকার মূল্যবান মণিরত্ন, পশু পাখি, হাতি, ঘোড়া এবং নানা রকম যানবাহন পাঠালেন। রাজা জনক অনেক রকম সুমঙ্গল, সুগন্ধ, সুন্দর শুভ চিহ্নযুক্ত জিনিসপত্র পাঠালেন। দই, চিড়া ইত্যাদি বহু প্রকার উপঢৌকন ভারবাহকেরা স্কন্দবারে নিয়ে হাজির হল। অভ্যর্থনাকারীরা যখন বরযাত্রী দলকে দেখলেন তখন তাদের শরীর আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠল। সাজো সাজো রবে অভ্যর্থনা করে ভিতরে প্রবেশ করালেন। দেব নরনারীগণ পুষ্পবর্ষণ করতে করতে গান করছিলেন আর দেবতারা আনন্দে নাকড়া বাজাচ্ছিলেন। অভ্যর্থনাকারীগণ এসে সমস্ত উপঢৌকন দ্রব্য রাজা দশরথকে দিলেন এবং প্রীতি সহকারে বিনয় নিবেদন করলেন। রাজা দশরথ প্রীতির সাথে সব জিনিসপত্র গ্রহণ করলেন এবং যাচকদের মধ্যে সেগুলো পুরস্কার স্বরূপ বিলিয়ে দিলেন। তারপর পূজা, আদর আপ্যায়ন এবং আড়ম্বর করে সকলকে নিয়ে অতিথিশালায় চললেন। বরযাত্রীগণ জনকপুরে এসে গেছেন জেনে সীতা তার নিজের কিছু মহিমা প্রকাশ করে দেখালেন। মনে মনে সিদ্ধিদের স্মরণ করে তাদের ডাকলেন। রাজা দশরথ এবং তার অতিথিদের সৎকারের জন্য পাঠালেন। সীতার নির্দেশ পেয়ে সিদ্ধিরা সকলে সমস্ত সুখ সম্পদ, দেবলোকের ভোগবিলাস সামগ্রী নিয়ে বরযাত্রীদের থাকবার জায়গায় উপস্থিত হলেন। বরযাত্রীরা নিজেদের বাসস্থানে দেবতাসুলভ সুখের ব্যবস্থা দেখতে পেল। এই ঐশ্বর্যের গুপ্ত রহস্য কেউ বুঝতে পারল না। সকলে জনক রাজার প্রশংসা করতে লাগল।
রঘুপতি সীতার এমন মহিমা বুঝতে পেরে সীতার প্রেমে পরিচয় পেয়ে মনে মনে খুবই আনন্দিত হলেন। পিতা দশরথের আগমন সংবাদ শুনে দুই ভাইয়ের মনে আনন্দ আর ধরে না। সংকোচের জন্য গুরু বিশ্বামিত্রকে বলতেও পারছিলেন না, কিন্তু মনে মনে পিতাকে দর্শনের প্রবল ইচ্ছা। বিশ্বামিত্র এদের ভক্তির নম্রতা দেখে মনে মনে খুবই সন্তুষ্ট হলেন। আনন্দিত হয়ে তিনি দুই ভাইকে বুকে ধরে আলিঙ্গন করলেন। তার শরীর রোমাঞ্চিত হল এবং প্রেমাশ্রুতে ভরে গেল। তারা যেখানে দশরথ ছিলেন সেই বাসগৃহে চললেন, যেন সরোবর পিপাসিতের কাছে এলো। ছেলেদের নিয়ে বিশ্বামিত্র মুনিকে আসতে দেখে রাজা দশরথ আনন্দে উৎফুল্ল হয়ে পড়লেন এবং যেন সুখ সাগরের গভীরতা মাপছেন এইভাবে চললেন। পৃথিবীপতি রাজা দশরথ মুনি বিশ্বামিত্রকে দণ্ডবত প্রণাম করে বারবার চরণধুলা তার মাথায় নিতে লাগলেন। বিশ্বামিত্র রাজাকে উঠিয়ে গাঢ় আলিঙ্গন করে কুশল প্রশ্ন করলেন। তারপর যখন দুই ভাই তাকে দণ্ডবত প্রণাম করলেন, তখন রাজা দশরথের মনে আর আনন্দ ধরে না। ছেলেদেরকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে দীর্ঘ অদর্শনের দুঃখ দূর করলেন, যেন মৃতের শরীরে প্রাণের সঞ্চার হল। তখন দুই ভাই বশিষ্ঠ মুনিকে প্রণাম করলেন। মুনিবর আনন্দের আতিশয্যে দুই ভাইকে বুকে জড়িয়ে ধরলেন। দুই ভাই ব্রাহ্মণদের প্রণাম করলেন এবং মনোগত আশীর্বাদ পেলেন। ভরত ছোট ভাই শত্রুঘ্নের সাথে শ্রীরামকে প্রণাম করলেন। শ্রীরামচন্দ্র তাদের উঠিয়ে বুকে জড়িয়ে ধরলেন। লক্ষ্মণ দুই ভাইকে দেখে আনন্দে অধীর হয়ে স্নেহভরে দুজনকে জড়িয়ে ধরলেন। তারপর পরম কৃপালু ও বিনয়ী শ্রীরামচন্দ্র অযোধ্যাবাসী পরিজন, জ্ঞাতি, যাচক, মন্ত্রী ও মিত্রবর্গের সঙ্গে যথাযোগ্যভাবে মিলিত হলেন। শ্রীরামচন্দ্রের দর্শনে বরযাত্রীগণের দীর্ঘ বিরহ জ্বালা শীতল হল। সেই প্রীতির ধারার কথা অবর্ণনীয়। রাজার কাছে চার ছেলে বসে রইলেন, যেন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ শরীর ধারণ করেছে। ছেলের সাথে রাজাকে দেখে নগরের নরনারী বিশেষ সুখী হল। আকাশে দেবতারা পুষ্পবৃষ্টি করলেন।
অভ্যর্থনাকারীদের সাথে শতানন্দ এসেছিলেন। তিনি অন্যান্য ব্রাহ্মণ মন্ত্রীগণ, মাগধ, সুতপণ্ডিত এবং ভাটগণ দশরথ রাজা এবং তার অন্যান্য বরযাত্রীদের আদর আপ্যায়ন করে অনুমতি নিয়ে প্রত্যাবর্তন করলেন। বরযাত্রীরা বিয়ের লগ্নদিনের আগেই এসেছে, এতে আনন্দের আতিশয্য পরিব্যাপ্ত হয়ে গেল। শ্রীরামচন্দ্র এবং সীতার শোভার সীমা, দুই রাজার পুণ্যের সীমা। জনকপুরবাসীরা যেখানেই একত্র হচ্ছিলেন সেখানেই কথা বলাবলি করছিলেন। জনক রাজার পুণ্যের দিব্য মূর্তি সীতা আর দশরথের সুকৃতির মূর্তিমান বিগ্রহ হলেন শ্রীরামচন্দ্র। এই দুই রাজার সমান শিবের তপস্যা কেউ করেনি এবং কেউ তাদের মতো ফলও পায়নি। এদের সমান পৃথিবীতে না কেউ হয়েছে, না কেউ আছে, আর না কেউ হবে। আমরা সকলেই অসীম পূর্ণ কীর্তিকারী যে পৃথিবীতে জন্ম নিয়ে মিথিলায় বাস করছি। আমরা শ্রীরামচন্দ্র এবং জানকীর শোভা দেখেছি। আমাদের মতো পুণ্যাত্মা জগতে আর কে বা কোথায় আছে? এখন আমরা রাম সীতার বিয়ে দেখব এবং চক্ষু সার্থক করব। কোকিলকণ্ঠী রমণীরা পরস্পর বলাবলি করতে লাগলো, হে সুনয়নী, এই বিয়েতে একটা বিরাট লাভ হলো। বিধাতা আমাদের বড় সৌভাগ্য দিয়েছেন যে রাম লক্ষ্মণ দুই ভাই আমাদের চোখের অতিথি হয়ে যাবেন। জনক রাজা বারবার স্নেহবশে সীতা মাকে ডাকবে তাকে নিয়ে যেতে। কোটি কোটি কামদেবের মতো সুন্দর দুই ভাই বারে বারে এখানে আসবেন। সখী, রাম লক্ষ্মণ যেমন জোড়া, রাজার সঙ্গে তেমনই আরও দুই কুমার এসেছেন। এদের মধ্যে একজন শ্যামবর্ণ, একজন গৌরবর্ণ। এদের সর্বাঙ্গ অতি মনোরম। যারা দেখে এসেছে তারা সকলে এই কথা বলছে। একজন নারী বললেন, আমি আজই এদের দেখেছি, এমন সুন্দর যেন মনে হয় বিধাতা নিজের হাতে এদের তৈরি করেছে। ভরত তো অবিকল রামের মতোই দেখতে, হঠাৎ দেখলে কেউ চিনতেই পারবে না। লক্ষ্মণ আর শত্রুঘ্ন তো হুবহু একই রকম, দুজনেরই পা থেকে মাথা পর্যন্ত অনুপম সুন্দর। এইভাবে সকলে মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করছিল আর তাদের হৃদয়ে আনন্দ উতলে উঠছিল। সীতার স্বয়ংবর সভায় যেসব রাজা এসেছিলেন তারাও চার ভাইকে দেখে খুব খুশি হলেন। শ্রীরামচন্দ্রের নির্মল এবং মহান যশ কীর্তন করতে করতে তারা নিজেদের দেশে ফিরে চললেন। রাম সীতার বিবাহের দ্বিতীয় পর্ব আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।